নাসা আসমানে ফেরেশতাদের শব্দ রেকর্ড করেছে, এটা কিভাবে সম্ভব? পুরাই সম্ভব। তুসাব্বিহু লাহুস সামাওয়াতুস সাবউ ওয়াল আরদ। আল্লাহ বলেন সাত আকাশ আল্লাহর তাসবিহ জপে, ওয়াল আরদ এই পৃথিবী আল্লাহর তাসবিহ জপে, ওমান ফিহিন্না যা মাখলুকাত সৃষ্টিরা আছে আকাশ মাটিতে সবাই আল্লাহ তাসবিহ জপে। আল্লাহ বলেছেন কিয়ামতের আগে কোরআন শুধু শোনাবো না, দেখিও দেব তোমাদেরকে, কোরআনের তাফসীরগুলি দেখাবো তোমাদেরকে, শোনাবো তোমাদেরকে। সানুরিহিম আয়াতিনা, আমার আয়াত আমি দেখাবো তোমাদেরকে। এই যে আল্লাহ বললেন সাত আসমান তাসবিহ জপে, এখন দেখাচ্ছেন আমাদেরকে, এই দেখ শোন তাসবিহ জপে কিনা। আলহামদুলিল্লাহ। সারা বিশ্বের মানুষ মুসলিম হবে কেন? এই সত্যগুলি জানবে আর ইসলামের দিকে আসবে। আমেরিকাকে বলে দিয়েছে, আমেরিকার বড় বড় হলিউডের গায়িকা নায়িকা গায়ক নায়করা বলছে ট্রাম্প সাহেব ইসলাম কবুল করেন, ইসলাম ছাড়া উপায় নাই। ওরা কোরআন বুকে নিচ্ছে, ঠিক নয় কি? অতএব মুক্তির পথ এটাই ইনশাআল্লাহ। আমি আর কথা আজকে আর বাড়াচ্ছি না। আল্লাহ বাংলাদেশকে রক্ষা করবেন, তবে একটা শর্ত, সেটা হলো কোরআনকে সংবিধান হিসেবে কবুল করতে হবেই হবেই হবে ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ বাংলাদেশকে হেফাজত করবেন। যদি আমরা ভুল করি তাহলে ভুলের খেসারত রক্তগঙ্গা দিয়ে আপনারা দেবেন, কেউ বাঁচাতে পারবে না। ওই গাদ্দারগুলি সেই দিকে নিচ্ছে দেশটাকে। ওই মীরজাফর গাদ্দার, অথর্ব পঙ্গু, বোকা, এরা কিছুই বোঝে না। এগুলিকে হাদিসে বলেছে লুকা এমনি লুকা, লুক্কার পোলা লুক্কা, এগুলির কোনো জ্ঞান নাই। রুয়াই বেদা মানে বেকুব। এসব বেকুবদের রাজনীতি আমরা আর করতে চাই না। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন। আমাদের বড় বড় রাজনৈতিক দল, আমরা জানি তাদের শতকরা পঁচাত্তর আশি জন দেশপ্রেমিক, ভালো মানুষ, ধর্মপ্রাণ, বাংলাদেশ প্রেমিক, ঠিক না, বাংলা ভাষা প্রেমিক, তাদেরকে আমরা বুকে জড়াবো ইনশাআল্লাহ। কিন্তু ওই যে একটা শ্রেণী আছে ভারতীয় দালাল, এগুলির খাওয়া নাই এই দেশে ইনশাআল্লাহ। এদের রাজনীতি চলবে না এই দেশে। ভয়ঙ্কর একটা মেসেজ দিচ্ছি, একটা মেসেজ দিয়ে গেলাম আজকে। বাংলাদেশ সহ সারা পৃথিবীতে কোনো বেঈমান শক্তি কেউ আর মাথা ছাড়া দিয়ে উঠতে পারবে না, না জাতিসংঘ, না আরো নিরাপত্তার দায়িত্বে বড় বড় পরাশক্তিরা আছে, আরো যারা আছে। আজকে কত তারিখ?
তিরিশে তথ্যটা দিয়ে দিলাম। কোন বেঈমান শক্তির আর পরাশক্তি, বৃহৎ শক্তি, বড় শক্তি হওয়ার সময় আর আসবে না, না, শেষ। মাথা তুলবে, মাথা আকাশ থেকে ভেঙে দেওয়া হবে। আকাশ বাহিনী অথবা জমিন বাহিনী, যেই কোনো যেই কোনো দৃশ্যমান অথবা অদৃশ্যমান যে কোনো সিস্টেমে তাকে দমন করে ফেলা হবে। বুঝবেও না কেন এমন হলো। আকাশের মার খেয়ে ছেড়ে দে মাকে দেবাছি। মুসলমান মুসলমানের দেশ দখলের চিন্তা আর করার সুযোগ নাই ইনশাআল্লাহ। অনেকে ভয় পাচ্ছেন তো বাংলাদেশ নিয়ে। আমি বলেছি, আগে মেসেজ দিয়ে রেখেছি, বাংলাদেশ আক্রমণ করবা, তোমার দেশ দখল করে নেব ইনশাআল্লাহ। বেয়াদবি করবা, বেয়াদবের কিভাবে শায়েস্তা করতে হয় আসমানের মালিক জানে, জানে কিনা। মুসা আলাইহিস সালামকে মারতে গেছে, আল্লাহ কহে মুসা তোমার তিনশো সাড়ে তিনশো লোক আর হে দশ বারো লক্ষ আর্মি নিয়ে আসতেছে, আমি তো তার সাথে তোমার লাগাবো না, আমি তার সাথে লাগাবো আমার লোহিত সাগর, সাগরের সাথে লড়াই লাগাই দিব। দেখ লড়াইটা কর। দুই তিন কিলোমিটার পানির নিচে রাস্তা দেখে মনে করছে পাইলাম তো রাজপথ, ঘোড়ায় ছড়িয়া মর্দ হাঁটিয়া চলিল, তাই না? যখন পানি ঝাপটা মারি ধরলো, এখন কয় আমি মানানছি, আমি মানানছি, আমান্তু কি এখন লড়াই করিস না, পানিরে তলোয়ার মার দেখি, পানিরে বললাম মার, তীর দিয়া মার দেখি। হা হা, ফেরেশতারা যে কি মার মারছিল ফেরাউন রে, ফেরাউন বাম হাত দিয়া ফিরাইতেছিল, সে বাম হাতটা বেঁধে রাখতে হবে, বাম হাতটা এখন এরকম হয়ে আছে। ফেরেশতাদের মায়ের ফিরাবার জন্য এই বাম হাত এমনি করছিল সে, সেই হাতটা বেঁধে রাখতে হয়, ছেড়ে দিলে এরকম হয়ে যায়। ওয়াল মালাইকাতু ইয়াদরিবুনা উজুহাহুম ওয়া আদবারাহুম। যেই কোনো বেঈমান মরার সময় ফেরেশতারা অদৃশ্য বেত বেত নিয়ে আসে, অদৃশ্য দণ্ড নিয়ে আসে, ওই ডান্ডা দিয়ে যখন পিটায় তার পিঠে এবং তার চেহারায় যখন মারে, হে মুহাম্মদ, আল্লাহ বলছেন তুমি যদি দেখতা কি ভয়ঙ্কর দৃশ্য দেখতা। এরকম মার খাইতে রাজি আছেন নাকি? কারা কারা রাজি আছেন হাত তোলেন। তাহলে কি করতে হবে?
কোরআন সংবিধান চাই, ফরজ, ফরজ আইন প্রত্যেকটা মুসলমানের উপরে, ঠিক না? এটাই বাঁচার উপায়, বাঁচার উপায়, খাওয়ার উপায়, নিরাপত্তার উপায়, বাংলাদেশের উন্নয়নের উপায়, বিশ্বের দরবারে শ্রেষ্ঠ দেশ হিসাবে মাথা উঁচু করে দাঁড়াবার উপায়। এটা ফোলা যেটা নর্মাল স্কুলেও পারে না, ইংলিশ মিডিয়ামে তো পারেই না, নর্মাল স্কুলেও পারে না, জেলা স্কুলে দিছি তাও পারে না। তো মা বাবা পরামর্শ করে, আচ্ছা কি করবি? তো মা কয় যা দে আল্লাহর রাস্তায়, খাইয়ে বাঁচুক। কারণ জানে আল্লাহর রহমতে একটু কোরআন কিতাব পড়লে না খাই মরতো না, কোনো না কোনো ভাবে আল্লাহ তারে খান। আল্লাহ, এটা বুঝে সবাই, ঠিক না? আল্লাহ আকবার। এইবার কিন্তু আপনাদের উপরে বিপদ আসতেছে, আপনারা জনগণ, আপনারা ক্ষমতা এখন। ডক্টর ইউনূস সাহেব তো বলে ছাত্ররা আমারে ক্ষমতায় আনছে, আল্লাহ আনাইছে, ছাত্ররা উসিলা, জনগণ উসিলা, ঠিক না? তাহলে এবার আপনারা আপনারা যদি ভাই এবার কোরআনের ভোট না দেন, এই যে হামাহামি খাঁচাখাঁচি শুনতেছেন না, এইটা কেন হচ্ছে জানেন? আল্লাহ কয় আমি তো কোরআন দিছি, দেখি তোরা কি করিস। আওয়ামী লীগ তো একটা আযাবের নাম, ফ্যাসিবাদ কিসের নাম? এটা আযাব, আগা গোড়া আযাব। সেই আযাব আবার আইব যদি এই কোরআন তোরা না দেস, কারণ তোরা মানুষ হইতি না। তো করে আমি এবার এত বড় ক্ষমতা দিলাম, তোরা শান্তিতে ঘুমাস, তোদের এখন পুলিশ ছাড়া দেশ চলে। এই দেশ তো পুলিশ ছাড়াই দুই তিন মাস চলছে। বাংলাদেশের জন্য ফার্স্ট হয়েছে ওই যে কি একটা পত্রিকায় যে মানে country of the year, world ক্লাসের একটা পত্রিকা বলছে সারা বিশ্বের শ্রেষ্ঠ রাষ্ট্র বাংলাদেশ নিরাপত্তার দিক থেকে, শান্তির দিক থেকে। আমেরিকা নিউ ইয়র্ক শহর যদি পাঁচ মিনিট কারেন্ট চলে যায় রাতের বেলায়, হাজার হাজার ধর্ষণের ঘটনা ঘটবে, হাজার হাজার ছিনতাই, ডাকাতি, খুনের ঘটনা ঘটবে। আর এই বাংলাদেশ পুলিশে নাই, কারেন্ট নাই, মাসের পর মাস চলতেছে। বিদেশ থেকে আসি দেখতেছে, আয় কি সুন্দর দেশটা চলতেছে। তো এই জাতি, যে জাতির নৈতিক মান এতটা উঁচু, এদেরকে ভালো নার্সিং করলে, ভালো একটা সরকার আসলে কত সুন্দর দেশ এটা হবে। আল্লাহু আকবার। তারা এটা বুঝছে, বুঝে বলতেছে এটা কান্ট্রি অফ the year, এই বছরের সেরা দেশ বাংলাদেশ। আল্লাহু আকবার।
আচ্ছা যাই হোক, তো আল্লাহ মারবেন কেন? যাতে আপনারা ঈমান নিয়ে চলে যেতে পারেন। কারণ কোরআন অস্বীকার করে বেঈমান হয়ে জাহান্নামে যাবেন, এটা আল্লাহ সহ্য করবে না। অতএব আল্লাহ মেরে দেবে যদি কোরআনকে ভোট না দেন। কোরআন ভোট দিয়ে বাঁচার ব্যবস্থা করেন। কারা কারা বাঁচতে চান?
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! আল কোরআনের আলো সারা বাংলায় জালো, আল কোরআনের আলোতে রাখতে হবে বিশ্বকে, বিশ্বের মুসলিম এক হও, এক হও। নারায়ে তাকবীর!
ইহুদিরা মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গেলেন তাওরাত কিতাব আনার জন্য। ওরা গরু গো বাছুর একটা বানাইয়া পূজা করছে। আল্লাহ বলছেন এখন ফাতুবু ইলা বারিকুম ফাকতুলু আনফুসাকুম, যদি তওবা করতে হয় তাহলে একে অপরকে খুন করতে হবে। এটা তওবা হইলো খুন হয়ে যাওয়া। এটা তওবা কি? খুন হয়ে যাওয়া। সত্তর হাজার মানুষ একে অপরকে খুন করার পরে আল্লাহ তওবা কবুল করেছেন। তো কোরআন ছাড়া যে সংবিধান লেখেন, এখনো লেখা হচ্ছে, ওটা তো গোবাছুর। গোবাছুর মানে কি? আল্লাহর সংবিধান বাদ দিয়া অন্য কিছুর পূজা করা, আল্লাহকে বাদ দিয়া আরেকজনকে মাবুদ বানানো, আরেকজনেরকে বিধাতা বানানো, বিধানদাতা বানানো, এটাই তো। তো এই যে বাহাত্তরীয় সংবিধান, এটা আর একটা গোবাছুর। এইবার যদি এটা পূজা করেন ভাই, কয় কোটি যাবেন ভাই? আল্লাহর পক্ষ থেকে এই কথাগুলি বলতেছি, সারা সারা জীবন কোরআন পড়ছি, পড়িয়েছি। আমি ছত্রিশ দিনের হাফেজ। ছত্রিশ দিনে আল্লাহ আমাকে কোরআন দান করেছেন। এখন আমি প্রতি সাত দিনে একবার খতম করি, আলহামদুলিল্লাহ। আজকেও এই আপনাদের মাহফিলে আসতে আসতে আমার পড়া আমি শেষ করেছি। তা আমাদের জিহ্বাটা কোরআনের জিহ্বা না।